একটি আইপিএস সেটআপ দিয়ে আপনাদের দশ বছর পার হয়ে যাবে, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি ডিজেডিসি কোম্পানির লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটি পাঁচ হাজার লাইফ সাইকেল এইটি পার্সেন্ট। সাথে দিচ্ছি রং রানের বারোশো পঞ্চাশ মডেল একটি আইপিএস, যে আইপিএসটিতে আপনার এক হাজার বিয়ে আটশো আশি ওয়াট অব্দি লোড দিতে পারেন। আটশো আশি ওয়াট মানে আপনি ম্যাক্সিমাম এটাতে পাঁচটি ফ্যান, পাঁচটি লাইট এবং রাউটার এবং একটি কম্পিউটার চালাতে পারবেন। এবার আসুন আপনাদেরকে কোন ধরনের আইপিএসটা দিচ্ছি এবং এই ব্যাটারি আপনারা কেন ইউজ করবেন। এই ব্যাটারি আপনারা এই কারণে ইউজ করবেন, এই ব্যাটারিতে কোনো মেনটেন্যান্স ফি রাখবে না, কারণ এটাতে কোনো পানি টানি কোনো কিছু ইউজ করা লাগবে না। যারা প্রবাসী বাইরে আছেন, যারা যাদের বাসায় কোনো ছেলে নেই, কোনো মানে গার্ডিয়ান নেই যে দেখাশোনা করবে, তাদের মেনটেন্যান্স প্রতি মাসে মাসে প্রয়োজন হয়। পানি ব্যাটারি ইউজ করতে গেলে আপনাদের থেকে প্রতি মাসে একবার ব্যাটারি চেক করতে হয়, পানি দেওয়া লাগে। এই ব্যাটারিতে আপনি কোনো ধরনের পানি ইউজ করতে হবে না এবং নিশ্চিন্তে একটি ব্যাটারি দিয়ে আপনি দশটি বছর নিশ্চিন্তে পার হয়ে যাবে। দশ বছর পার হয়ে যাবে এই কারণে যে এটি হলো লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারিতে প্রায় পাঁচ হাজার লাইফ সাইকেল আছে। এইটি পার্সেন্ট যদি আপনি ইউজ করেন, একদিনে যে একটা লাইফ সাইকেল যদি ইউজ করা হয় তাহলে পাঁচ হাজার দিন আপনি এটা চালাতে পারবেন। হিসাব করে দেখবেন পাঁচ হাজার দিনে কত বছর হচ্ছে। যাক, আপনাদেরকে যে আমরা আইপিএসটি দিচ্ছি এটি হলো রং রানের বারোশো মডেলের একটি আইপিএস। এটিতে সম্পূর্ণ লিথিয়াম সাপোর্টেড আইপিএস। আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে লেখা আছে lithium supported battery, lithium iron battery, এটা লিথিয়াম আয়রন সাপোর্ট করবে। আর এই আইপিএসটাতে কি কি আছে আপনাদেরকে আমি একটু করে পিছনে দেখাই। এখানে কিন্তু এদের সম্পূর্ণ ডিটেলস এখানে সবকিছু লেখা আছে, এটা কতটুকু আইপিএস এবং অন অফ সুইচ সবকিছু দেওয়া আছে। দেখুন এখানে একটি বাটন আছে, এটা এখানে একটা রিসেট সুইচ দেওয়া আছে এবং এটি হলো একটা থ্রি পিন প্লাগ আর এটি হলো সকেট। এখানে সম্পূর্ণ লেখা আছে বারোশো পঞ্চাশ মডেল, বারো ভোল্ট ইনভার্টার। এখানে ক্যাপাসিটি দেওয়া আছে এগারোশো বিএ, আটশো আশি ওয়াট অব্দি আপনি ইউজ করতে পারবেন। একটি দারুণ একটি কুলিং ফ্যান দেওয়া আছে এবং যে ব্যাটারি কেবলগুলো দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার। আর এই এই আইপিএসটার ভিতরে যে ট্রান্সফরমারটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ কিন্তু সুপার তামার দিয়ে রেডি করা। এবং এই আইপিএস এর একটি গ্যারান্টি কার্ড দেওয়া আছে। গ্যারান্টি কার্ডের মধ্যে কিন্তু একটি দুইটা জিনিস দেওয়া আছে। দুইটা জিনিস হলো এখানে ফিউজ। এখানে যদি আপনার আইপিএস এর ভিতরে কিছু ফিউজ করা আছে, এখানে তিনটা ফিউজ দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয় ফিউজটা খুলে লাগাই দিলে মাত্র এটা আপনার থেকে রিপেয়ারিং এর জন্য কোনো জায়গায় নিতে হবে না। এবং সাথে পাচ্ছেন এটা দুই বছরের গ্যারান্টি। দুই বছরের কিচ্ছু হবে কোম্পানি আপনাকে ফ্রিতে সার্ভিসিং করে দিবে। সাথে ব্যাটারি পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি সহকারে এই লিথিয়াম ব্যাটারি। সম্পূর্ণ ডেলিভারি, সম্পূর্ণ সবকিছু আমাদের সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়।
এই ব্যাটারিটাও আমাদের থেকে পাচ্ছেন পাঁচ বছর গ্যারান্টি সহকারে কাঠ এবং কি একটি মেনু বুক থাকবে। এখানে একটা নাট বল্টু আর এক সেট দেওয়া থাকবে, এখানে এক সেট থাকবে আরেকটা দিয়ে দেওয়া থাকবে। আর ব্যাটারির পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে এক একটি করে রেইনকোট আর একটি টি শার্ট। এই সম্পূর্ণ প্যাকেজটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন হোম ডেলিভারিতে। রেট হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা আটত্রিশ হাজার ছশো টাকা দিয়ে সম্পূর্ণ প্যাকেজ আমাদের থেকে পাচ্ছেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।